এই মুহূর্তে কিন্তু তুমুল বিক্ষোভ চলছে, আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে উত্তর 24 পরগনা প্রাথমিক বিদ্যালয় সংসদে কিন্তু তুমুল বিক্ষোভ চলছে এবং তাদের কিন্তু ভ্যাকেন্সি লিস্ট দেখাচ্ছে না, এই অভিযোগ তুলছেন চাকরি প্রার্থীরা। অনেকে বলছেন যে হাইকোর্টের দ্বারস্থ হবেন, তারা ভ্যাকেন্সি জানার জন্য কিন্তু আরটিআইও করবেন, এই হুঁশিয়ারি কিন্তু দিচ্ছেন। তো ভিতর থেকে কিছু জানানো হচ্ছে, ওকে ভালো জায়গা দিয়ে দেবে জানানো হচ্ছে,
ভিতর থেকে কিচ্ছু জানানো হচ্ছে না, কেউ আসছে না,
কেউ আসছে না, কেউ কিছু বলতে চাইছে না। ওপেনলি হচ্ছে,
আরে বলবে কি করে?
ক্যান্ডিডেটদের বলা হচ্ছে চলে যেতে,
ভেতরে পুরো গদর ভর্তি, বলবে কি করে? কিচ্ছু বলছে না।
ক্যান্ডিডেটদের চলে যেতে বলা হচ্ছে, না করলে
না করতে পারলে তুমি চাকরি করলে করো, না করলে না করো।
ইচ্ছে মতো সিট দেওয়া হচ্ছে, ইচ্ছে মতো করলে
ডকুমেন্টস রিভিউ লিখে ছেড়ে দেবে, যাতে তাদের চাকরিতে সমস্যা তৈরি হয়। এটা ক্যান্ডিডেটদের মুখের উপর ডাইরেক্ট বলছে।
ভয় দেখানো হচ্ছে, ক্যান্ডিডেটদের ভয় দেখানো হচ্ছে।
করলে কোনো নাহলে বেরিয়ে যান।
করে নেওয়ার জন্য
আমার মেয়েরও ভয় দেখিয়েছে।
আপনার মেয়ে কি হয়েছে?
একজন গার্জেন, উনার মেয়ে তো আপনার, বলুন মেয়ে
বনগাঁয় বাড়ি আমার, বনগাঁ। হ্যাঁ, এ ছোট মেয়ে, সে দেশে যে ডান্ডির হাটে, তার বলছে যদি না করো তা চলে যাবো। তা বলছে লিস্ট দেখান, লিস্ট নেই।
লিস্ট দেখাবেন।
বনগাঁ সাইড লিস্ট নেই। ওর কাউন্সিলে 48 নাম্বার, 48।
কাউন্সিলিং কাকে বলে? কাউন্সিলিং কথার অর্থ ওপেন সবকিছু।
এখানে
কাউন্সিলিং মানে ওপেন।
হচ্ছে, এখানে
একই র্যাঙ্কে তিনজন করে ঢুকছে, একই র্যাঙ্কে তিনজন করে ঢুকছে।
একই র্যাঙ্কে তিনজন করে কি করে ঢোকে?
তার আগে প্যারা টিচার
করলে করো, নাহলে
প্যারা টিচার কি করে আগে ঢোকে?
ঢুকছে, যারা র্যাঙ্ক করে এসেছে তার আগে প্যারা টিচার ঢুকছে। আর পর্ষদের মেরিট লিস্টের সঙ্গে এদের মেরিট লিস্টে
লিস্টটা তো দেখাবে।
তো আপনারা কি এখানে এইভাবে বসে থাকবেন?
তাই তো আমরা দেখছি।
অবশ্যই যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছভাবে নিয়োগ শুরু হবে, কাউন্সিলিং শুরু হবে স্বচ্ছভাবে, স্বচ্ছতার সঙ্গে, ততক্ষণ আমরা এখানে বসে থাকবো।
ভ্যাকান্সি লিস্ট আগে এখানে লাগা, এখানে ভ্যাকেন্সি লিস্টটা লাগিয়ে দিতে বলুন।
হ্যাঁ, ভ্যাকান্সি লিস্ট পাবলিশ করুক, ওপেন করুক ভ্যাকান্সি লিস্ট।
আচ্ছা ঠিক আছে, বন্ধ।